আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পাঠ্য বইয়ের আটষট্টি পৃষ্ঠা আটত্রিশ পৃষ্ঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পাঠ্য বইয়ের আটাত্তর পৃষ্ঠা আটাত্তর পৃষ্ঠায় যে কাজটা আছে আজকে আমরা কাজের সমাধান করব। আটাত্তর পৃষ্ঠার মধ্যে কাজটা হলো, উপরের পাঠের আমরা বিভিন্ন ধরনের উৎসের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকমের মানুষের নাম এবং তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের নানা উৎসব আয়োজক সম্পর্কে জেনেছি। সুবা সুবাসিত সুবাসিত রত্নকোষ রত্নকোষ ও এবং চর্যাপদের চর্যাপদ নামে দুইটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথা জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ে মানুষের জীবনের মিল ও অমিলগুলো চিহ্নিত করে চলো একটা তুলনামূলক আচরণ করে আমরা এই আর্থ পৃষ্ঠার এই কাজটা আমরা সমাধান দেখব। চলো দেখো, আমি সমাধান হিসেবে একটা কাজ এটা লিখে রেখেছিলাম, দেখো সমাধানটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. দেখো মিল হলো কি, চর্যাপদ হচ্ছে বাংলার প্রাচীনতম সাহিত্যের নমুনা। চর্যাপদ থেকে বাংলায় বসবাসকারী বসবাসকারী নানা ধারার ধারার মানুষের নাম, পরিচয় এবং তাদের সামাজিক এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক জীবন সম্পর্কে নানান তথ্য জানা যায়। পাল বংশে রাজা রাম রামপালের সময় রচিত এবং অষ্ট সাহস্রিকা প্রজ্ঞা প্রজ্ঞা পারমিতা নামে একটি পুঁথি, এখানে রসুলটা হবে না, পুঁথি পুঁথি পাওয়া গিয়েছে যা গিয়েছে যাদের প্রাচীন বাংলা চিত্রশিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বলে অভিহিত করা যায়। বিভিন্ন স্থাপনার দেওয়াল অলঙ্করণ এবং ব্যবহার্য দ্রব্য সামগ্রী শোভা শোভাবর্ধন এবং গৃহসজ্জায় চিত্র অঙ্কনের রীতি বাংলায় আহ আহ্বানকালে আহ্বানকালের আহ্বানকালের ধরনে চর্চা হয়ে আসছে। প্রাচীন বাংলার মানুষ মানুষের নানান নানান রকম নানান রকম রকম উৎসব ও আনন্দের সুন্দর সব চিত্রে আমরা দেখতে পাই। বিবাহ উৎসবে উৎসবে পুরুষরা গান এবং গাইতো এবং মেয়েরা নৃত্য করত। প্রাগৈতিক প্রাগৈতিহাসিক হাসিক কাল থেকে বাংলার আদি এবং অধিবাসীদের জীবন জীবন ও সাংস্কৃতিক গল্পই মূলত পূর্ববর্তীকালের লিখিত কাব্য এবং পোড়ামাটির ফলকগুলো ফলকগুলোর উৎকীর্ণ হয়েছে। এটা হচ্ছে আমাদের মিল। অমিলগুলো দেখো, চর্যাপদের চর্যাপদের ঢোম এবং শবর পুলিন্দ ও নিষাদ নামক মানুষের কথা জানা যায়। চর্যাপদ কাব্যের কাব্যের শবরের জীবনধারা ধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর মানুষরা অপেক্ষিত উঁচু এলাকা এবং পাহাড়ে বসবাস করত। তরুণ তরুণ থেকে সংগ্রাম করা সুন্দর ফুল আর পাখির রঙিন পলক দিয়ে শবর শবর বালিকারা সাজসজ্জা করত। গায়ক এবং গায়িকারা হাতে রঙ্গা বাঁশি, কাসর এবং কর করতাল করতাল বাজিয়ে গান গাইতেছে, যা বর্তমান সময় দেখা যায় না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। Please subscribe the bell button.